পৃথিবীতে সবার ছুটি হয়, সকল পুরুষ মানুষের চাকরি শেষে রেস্ট হয়, বাট আমার জানা মতে একটা মেয়ে মানুষের হয়তো কখনোই রেস্ট হয় না। হাজার ব্যস্ততার পরেও, অসুস্থতার পরেও তার কাজগুলো ঠিকই করে যেতে হয়, কখনো তাদের অবসর নেই। একটা মেয়ের কখনো তেমন শখ আহ্লাদ পূরণ করতে পারে না, ওই যে সংসারের চিন্তা সব সময় মাথায় ঘোরে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। হুট করেই মনে হলো একটু রেডি হয়ে পড়ি, বাইরে বেরোইতে যাব। আর আমার ছোটো ভাই আসছে, সেজন্যই বাইরে বের হওয়া। কখনো এভাবে বাইরে বের হয় না, অন্তত সন্ধ্যার পরে বের হওয়া হয় না। বের হয়ে পড়লাম, তারপর ঘুরতে চলে গেলাম। এখানে এটা হচ্ছে নির্ঝর আবাসিক এলাকা। এখানে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। এখানের ভিউটা জাস্ট দারুণ লাগে আমার কাছে, অনেক বেশি ভালো লাগে। এখানে গেলে কেন জানি না মনটাও বড্ড বেশি ভালো হয়ে যায় আমার। এমনি আমার ঘুরতে গেলেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, কেন জানি না, ভালো লাগে ঘুরতে আমার। এই জন্য আমার কপালে ঘোরাটাই সব থেকে কম হয়। যাই হোক, এরপর আমি, মেয়ে, তারপর আমার ছোট ভাই মিলে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের ভিউটাও দারুণ ছিল। আর এটা একটা হচ্ছে ব্রিজ, দেখতেই পাচ্ছ, এটা নির্ঝর আবাসিক এলাকা। বাট রাতে ঢাকা শহরে রাতের আকাশটা এত নিস্তব্ধ থাকে আর দিনে এত বেশি কোলাহল থাকে। রাতের ঢাকা শহর দেখে বোঝাই যায় না যে দিনে এতটা কোলাহল থাকে। যাই হোক, তারপর একটু ঘোরাঘুরি করলাম। তারপরে এখানে হচ্ছে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর একটু এখানে ওয়েট করতেছিলাম। তারপর একটু ছোটোখাটো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, অনেকগুলো ভিডিও করেছিলাম। তারপরে হচ্ছে আমরা একটু খাইতে যাব, যেহেতু ঘুরতে বের হয়েছি একটু না খাইলে কি হয় বলেন তো। আর এই যে যেটা বলতেছিলাম, মেয়েদের তেমন একটা ঘোরাফেরা হয় না, এটা হচ্ছে যে তারপর চলে আসছিলাম হচ্ছে 300 ফিট, 300 ফিট হচ্ছে বসুন্ধরা এলাকার দিকে চলে আসছিলাম। ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম। সবাই কি খাবে সেটাই ভাবতেছিল, ফুচকা চটপটি কি খাবে। পরে হচ্ছে হালিম নিল, আর হচ্ছে চটপটি আর ফুচকা নেওয়া হইলো। আমি হালিমটাই খাইলাম। চটপটি ফুচকা তো সবসময় রেগুলার খাওয়া হয়, বাট হালিমটা খাওয়া হয় না, এই জন্য হালিমটাই খেলাম। তারপর একটা আইসক্রিম খেলাম। আমার কাছে শীত আর গরম নেই, আইসক্রিম প্রেমী বলতে পারো আমি একটা। সবসময় আইসক্রিম খেতে বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি বলতে পারো। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করে লাস্টে একটা আইসক্রিম খাবো। এখানে আমার ছোটো ভাইও খাচ্ছিল, মানে সবাই হচ্ছে হালিম নিছে, আর হচ্ছে আমার মেয়েটা একটা ফুচকা নিয়েছিল। আর এখানে শিক কাবাবও ছিল। শিক কাবাবগুলো হচ্ছে বলছিল খাওয়ার জন্য, বাট আমি খাই নাই। আমি বাইরের খাবার তেমন খাই না। তারপর যতটুকু না খাইলে নয়, যেহেতু ঘুরতে আসছি কিছু তো খাইতে হবে, এই জন্য খাওয়া।
খাওয়া দাওয়া শেষ করে যাক, ঘোরাটা অনেক মজা ছিল। একটু আইসক্রিম নিলাম, আমার কাছে আইসক্রিম ভালো লাগে, শীত আর গরম নেই, আইসক্রিম খেতেই আমার বেশি ভালো লাগে। ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা বাসায় চলে যাব। আর একটু ঘুরতেছিলাম, মেয়েও আর একটু ঘুরতেছিল। আর আমার মেয়েটারও বেশি ঘোরাঘুরি করতে বেশ পছন্দ করে, সে খুব ভালো লাগে তার ঘুরতে। এই তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো গাড়ি করে এবার বাসার দিকে রওনা হলাম, বাসায় চলে যাব। আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।